অঙ্ক কাকে বলে? সংখ্যা গঠনের জন্য যেসব প্রতীক ব্যবহৃত হয় তাকে অঙ্ক বলে। যেমন 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 0। অঙ্ক কত প্রকার ও কী কী? অঙ্ক দুই প্রকার, যথা সার্থক অঙ্ক 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9 ও সহকারী অঙ্ক 0। প্রক্রিয়া প্রতীক কয়টি ও কী কী? প্রক্রিয়া প্রতীক চারটি, যথা যোগ, বিয়োগ, গুণ, ভাগ। যোগ কাকে বলে? দুই বা তার বেশি সমান বা অসমান সংখ্যাকে একত্র করে একটি সংখ্যায় পরিণত করাকে যোগ বলে। বিয়োগ কাকে বলে? দুটি সংখ্যার মধ্যে বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা বাদ দেওয়ার নাম বিয়োগ। গুণ কাকে বলে? দ্রুত ও সংক্ষেপে যোগ করার পদ্ধতিকে গুণ বলে। ভাগ কাকে বলে? একটি ক্ষুদ্রতম সংখ্যা অপর একটি বৃহত্তম সংখ্যার মধ্যে কতবার আছে তাকে ভাগ বলে। সংখ্যা কাকে বলে? সংখ্যা হচ্ছে পরিমাপের একটি বিমূর্ত ধারণা। ভগ্নাংশ কাকে বলে? কোনো বস্তু বা পরিমাণের অংশ নির্দেশ করতে যে সংখ্যা শ্রেণী ব্যবহৃত হয় তাকে ভগ্নাংশ বলে। গাণিতিক প্রতীক। গণিতে যে বিভিন্ন ধরনের সাংকেতিক চিহ্ন ব্যবহার করা হয় তাকে গাণিতিক প্রতীক বলে। সম্পর্ক প্রতীকগুলো হল সমান, বড়, ছোট, সমান নয়, বড় অথবা সমান, ছোট অথবা সমান, বড় নয়, ছোট নয়।